ইল্লাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিনা সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআন ওয়া লাম ইউযাহিরু আলাইকুম আহাদান ফাআতিমু ইলাইহিম আহাদতুম ইলা মুদ্দাতিহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। তবে তোমরা মুশরিকদের সাথে যেসব চুক্তি করেছ, তারপর তারা তোমাদের সাথে নিজেদের চুক্তি রক্ষার কোনো ত্রুটি করেননি আর তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেননি, তাদের ছাড়া এই ধরনের লোকদের সাথে তোমরা নির্দিষ্ট সময় তোমরা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত চুক্তি পালন করবে, কারণ আল্লাহ তাকওয়া তথা সংযম অবলম্বনকারীদের পছন্দ করেন।